আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা কিন্তু এইমাত্র অনেক দূর কাজে এসেছি। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সখীপুর। সেখান থেকে নোয়াখালীতে একটা সাইট ভিজিট করে সাইটটা শেষ দিয়ে কমপ্লিট করে আজকে এসেছি। দেখেন যে কি মালামাল নিয়ে এসেছি, সেই লেখাটা দেখতে পারলেন, একদম কাই কোম্পানি অ্যালুমিনিয়াম লেজার পেন করে লেখা আছে। এই যে দেখেন লেখাটা। কিন্তু হচ্ছে এই ঠিকানাটা যে জায়গায় আমি এখন দাঁড়িয়ে কথা বলতেছি, এটা হচ্ছে সিলেট বিভাগ, মোংলাবাজার থানা, শাহাদতপুর গ্রামে কাজে এসেছি। ইনি কিন্তু সৌদি প্রবাসে ছিল, ওখান থেকে আমার কাজের অর্ডার করেন। এই সেখান থেকে এটা কিন্তু হুবহুব সিলেট এলাকা, ঘর বাড়িটা দেখেও কিন্তু বুঝতে পারতেছেন। আর এই ঘরের চালের উপর দিয়ে ছোট্ট একটা বিল্ডিংয়ের মাথার মতো দেখা যায়, সেই পিছনে এই টিনের ঘরের পিছনে একটা বিল্ডিং আছে। সেখানে আমরা কিভাবে জানালা নিয়ে যাচ্ছি বা কিভাবে মালামালগুলা নিয়ে যাচ্ছি, এই যে আমাদের গাড়িটাও নিয়ে এসেছি এবং কি গাড়ির মধ্যে জেনারেটর সহ সব কিছু নিয়ে এসেছি। এখন আমি বাংলাদেশের যে কোনো সাইটে কাজ করি না কেন, কারেন্ট নাও থাকতে পারে। কারেন্ট যদি না থাকে সেই ক্ষেত্রে ডায়নামো আমাদের সাথেই থাকে, গাড়িটাও নিজস্ব। আপনাদের কাজ বাংলাদেশের যে কোনো জায়গায় থাক না কেন, কিন্তু আমরা কাজগুলা সুন্দর এবং সঠিকভাবে করে দেই। আর দেখেন আমাদের মিস্ত্রিগুলা যন্ত্রপাতি নিয়ে ওই টিনের ঘরের পিছনে যে বলছিলাম সেই বিল্ডিংয়ে উঠতেছি ধীরে ধীরে। দেখেন আমি কিন্তু এই প্রথমে উঠতেছি, আগে কোনো সময় উঠি নেই বা এই জায়গা দেখি নেই, কিন্তু আজকে আমি দেখতেছি এবং উঠতেছি। দেখেন আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা দেখেন কোন জায়গায় কাজে এসেছি। এটা হচ্ছে টিনের ঘরের পিছনে বিল্ডিং করা, শুধু বিল্ডিং করাই না কিন্তু টাইলসও করা। দেখেন এখানে আমরা বেশ কিছু মালামাল নিয়ে এসেছি। এই যে দেখেন নেটের যে পাল্লা, মাত্র 3 পিস জানালা সেই টাঙ্গাইল সখীপুর হতে এই সিলেটে এই মোংলাবাজার থানাতে আমি এসেছি। দেখেন একটা আউটার ফ্রেম, জানালার চারপাশের ফ্রেমটা তৈরি করেছি, আরও ফ্রেম তৈরি করিতেছি অলরেডি। আর এই ফ্রেম কোন জানালার মধ্যে লাগাবো সেই জানালাও আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। এই যে দেখেন সামনে যে রুমটা দেখতে পারতেছেন, এই রুমের যে দরজা আছে, এই দরজার ভিতর দিয়ে প্রবেশ করে এই জানালার মধ্যে আমরা এই ফ্রেমগুলা লাগাবো এবং কি এই জানালাগুলা লাগাবো। আর সম্মানিত ভিউয়ার্স দেখেন আমি ধীরে ধীরে ওইদিকে যাব। এখন রুমের ভিতরের কি পরিস্থিতি সেটাও দেখাই। দেখেন ভাই, মানুষ ছোট হইলেও রুচি অনেক বড়। সে এরকম টাইলস করেছে, রুমের টাইলসগুলা খুব সুন্দর করেছে, দরজাগুলা এসএসের দরজা লাগিয়েছে। এই যে জানালাটার গ্যাপটা দেখতে পারতেছেন, এই গ্যাপের মধ্যে কিন্তু আমরা এই জানালা।